আপনারা জানেন যে গত 8
অন্তর্বর্তীকালীন সরকার ও প্রধান উপদেষ্টার সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়ে সাময়িক বরখাস্ত হয়েছিলেন সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি। তার নামে হয়েছিল মানহানির মামলাও। এবার জানা গেল সেই মামলায় জামিন পেয়েছেন তিনি। বৃহস্পতিবার শুনানি নিয়ে তার জামিনের আদেশ দেন ঢাকা মহানগর হাকিম ইমরান আহমেদ। এদিন আদালতে আত্মসমর্পণ করে আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করেন তিনি। বাদীপক্ষ থেকে তার জামিনের বিরোধিতা হলেও শুনানি শেষে বিচারক জামিনের আদেশ দেন। গত ৮ অক্টোবর ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে মানহানির ওই মামলাটি করেছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। ওই দিন বাদীর জবানবন্দি শুনে ঢাকা মহানগর হাকিম জাকির হোসাইন আসামির নামে সমন জারির আদেশ দেন এবং মামলার শুনানির জন্য ২৮ নভেম্বর দিন ঠিক করেন। মামলার আবেদনে বলা হয়, তাপসী তাবাসসুম উর্মি গত ৫ অক্টোবর ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেয়া হয়েছে। বাদী মনে করেন, সরকারের দায়িত্বশীল পদে থেকে তাপসী তাবাসসুম উর্মি আন্দোলনের একজন শহীদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে তার অবমাননা করেছেন, আর তাতে আন্দোলনের একজন কর্মী হিসেবে বাদী ব্যথিত ও অপমানিত হয়েছেন। তাপসী তাবাসসুম উর্মি সরকারের দায়িত্বশীল পদে থাকার পরও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননামূলক বক্তব্য ফেসবুকে লিখেছেন বলে আবেদনে অভিযোগ করা হয়। লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি গত ৫ অক্টোবর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যের প্রসঙ্গ ধরে ফেসবুক পোস্টে বলেন, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তার ওই পোস্ট ফেসবুকে ছড়িয়ে পড়লে পরদিন তাকে প্রত্যাহার করে ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। এরপর ৭ অক্টোবর তাকে সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয় জানায় তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। Fouzia Fariha, desk report, Samakal.